ভারতীয় ট্যুরিস্ট ভিসাদের জন্য আর কোনো চিন্তা নেই। অবশেষে নব্বই দিনের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করতে যাচ্ছে ভারত সরকার। এটি কিন্তু আগামী বিশে সেপ্টেম্বর থেকে চালু হওয়ার একটি বিরাট সিদ্ধান্ত রয়েছে। আর সেই জন্য আপনাদের জন্য এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে চলে এসেছি। আর শুধু বিশে সেপ্টেম্বরে চালু হলেই আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসা পেতে পারবেন না, সেখানে কিন্তু নতুন কিছু নিয়ম যুক্ত করা হয়েছে, যে নিয়মগুলো আপনারা না মানলে বা না জানলে ভারতীয় এই ট্যুরিস্ট ভিসা থেকে কিন্তু একদমই প্রত্যাখ্যান হবেন। এতদিন পর, দীর্ঘ চোদ্দ মাস পরে কিন্তু আপনারা এই ট্যুরিস্ট ভিসার সুযোগ পেতে যাচ্ছেন। আর এই ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনারা প্রত্যাখ্যান হবেন যদি এই নতুন নিয়মকানুনগুলো না জানেন। এই নতুন নিয়মকানুনগুলো জানানোর জন্য আমি আপনাদের মাঝে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে এসেছি, কারণ আমরা ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের জন্য। সেজন্য আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব যে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা গুরুত্বপূর্ণ সকল ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। এবং যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা গুরুত্বপূর্ণ ভিডিও পান বলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমাদের ভিডিওতে আপনারা লাইক দেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো যে এই ট্যুরিস্ট ভিসা কীভাবে চালু হবে এবং কোন কোন যাত্রী এবং ট্যুরিস্ট ভিসা কেন চালু হচ্ছে, কাদের জন্য চালু হচ্ছে, কারা পাবেন ট্যুরিস্ট ভিসা, কোথায় যেতে পারবেন এই ভিসা নিয়ে। তো সেই কারণে কিন্তু এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসা। তো সেই কারণে স্টেপ বাই স্টেপ আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভেক সেন্টারে কিন্তু আমি নিজস্ব ওয়েবসাইট রয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে সাধারণ ভ্রমণ, আত্মীয়দের সাথে ভ্রমণ, তীর্থযাত্রা এবং প্রভৃতির উদ্দেশ্যে কিন্তু নব্বই দিন পর্যন্ত ভারতীয় ট্যুরিস্ট ভিসা জারি করা হচ্ছে। তো এই ট্যুরিস্ট ভিসা জারি করার পরে আপনারা এই নতুন করে ট্যুরিস্ট ভিসার জন্য কী কী কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে আপনাদের জানাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাগজপত্র যেগুলো আপনাদের পরিচিত, আপনারা সকলেই জানেন যে এগুলো দিয়ে হয়, কিন্তু এর মধ্যে নতুন কিছু কাগজপত্র যুক্ত হয়েছে যেখানে এখনও তারা এখানে অ্যাড করেনি। আমরা কিন্তু এই বিষয়ে জানতে পেরেছি। আমরা কিন্তু ভারতীয় visa related tips and tricks সহ সর্বশেষ আপলোড আপনাদেরকে দিয়ে থাকি, আপনাদেরকে অবশ্যই বলেছি, সেজন্য আমরা কিন্তু সবার আগে আপডেটগুলো পেয়ে থাকি এবং আপনাদেরকে জানিয়ে থাকি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে বলা হয়েছে ভ্রমণ ভিসার জন্য কি কি ডকুমেন্টস এই মুহূর্তে লাগছে। তো প্রথমত লাগবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি লাগবে। সেখানে যদি আপনাদের আঠারো বছরের উপরে হয় সেখানে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিতে হবে এবং যদি আপনাদের বয়স আঠারো বছরের নিচে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জন্ম নিবন্ধন বা জন্ম সনদ দিতে হবে। এবং পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে ইউটিলিটি বিল রয়েছে, যথা বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস বা পানির বিলের অনুলিপি ছয় মাসের ভিতরে হতে হবে আপডেট। আপনারা অবশ্যই এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, এটি অবশ্যই এটি কিন্তু পরিশোধ করা বিলের কাগজ দিবেন, তাহলে কিন্তু এটি আরও বেশি স্ট্রং হয়। কেননা এই বিদ্যুৎ বিল এবং আপনার জাতীয় পরিচয়পত্র আর ভারতীয় যে আপনার যে পাসপোর্টটি রয়েছে এই পাসপোর্টের উপরে কিন্তু নব্বই পার্সেন্ট বিষয়টি ভিত্তি করে ভারতীয় ভিসা দেওয়ার ক্ষেত্রে। এবং এরপরে যেটি রয়েছে আর্থিক যে আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে আবেদনকারী কিন্তু প্রতি জন প্রতি দেড়শো মার্কিন ডলার অথবা বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্ট অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড অথবা ব্যাংক স্টেটমেন্টের অনুলিপি দিতে হবে। আপনাদেরকে কিন্তু অবশ্যই ব্যাংক স্টেটমেন্টে বর্তমানে বিশ হাজার টাকা রাখার চেষ্টা করবেন যদি ব্যাংক স্টেটমেন্ট আপনারা দিয়ে থাকেন। আর আপনারা যে ব্যাংক স্টেটমেন্ট দুই নম্বরই করেন এই বিষয়টি কিন্তু আপনারা এড়িয়ে যাবেন। ব্যাংক স্টেটমেন্ট কিন্তু দুই নম্বরই করা যাবে না। এই মুহূর্তে কিন্তু ভারতীয় ভিসার সকল ফাইল চেক করার জন্য একটি নতুন অফিসার যোগ দেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে বা নিয়োগ করা হয়েছে। তারা কিন্তু স্ট্রংভাবে তারা চালু করছেন বা তারা চেকিং করছেন। এবং পেশার প্রমাণপত্র হিসাবে এখানে শুধু বলা হয়েছে। তো বাংলাদেশে মানুষ কিন্তু বহু শ্রেণী পেশার বসবাস করে থাকে, তো সকল শ্রেণী পেশার কিন্তু বিষয়গুলো বুঝতে হবে। এখানে শুধু পেশার প্রমাণপত্র রয়েছে। আপনারা এই কাগজপত্রগুলো যদি আগে থেকে রেডি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের এই ভারতীয় ভিসা পেতে একদমই সুবিধা হবে। তো পেশার প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনাদের লাগবে প্রথমত আপনার যদি আমি কৃষকের কথা দিয়ে শুরু করি, কারণ বাংলাদেশি নব্বই শতাংশ মানুষ কিন্তু কৃষিকাজ করেন এবং তারা কিন্তু কৃষক। তো আপনাদের কৃষকের জন্য লাগবে জমির পসরা এবং জমির খতিয়ান বা জমির খতিয়ান অথবা জমির দলিল কিন্তু আপনাদেরকে ফটোকপি দিতে হবে। দলিল হলে কিন্তু প্রথম তিন পিসের আপনাদেরকে ফটোকপি দিতে হবে। এছাড়া আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাদেরকে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, অথবা আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এনওসি দিতে হবে এবং আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। এবং তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পাসপোর্টের কপি এবং সকল পুরনো পাসপোর্ট কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। আপনারা কিন্তু এর আগে ভারতীয় ভিসার জন্য লাস্ট পাসপোর্ট জমা দিলেই আপনারা ভারতীয় ভিসাটি পেতে পারছিলেন, কিন্তু বর্তমান সময়ে ভারতীয় সকল পাসপোর্ট আপনাদেরকে বাংলাদেশে যে পাসপোর্টগুলো রয়েছে ভ্যালিডিটি শেষ, সকল পাসপোর্ট কিন্তু আপনাদেরকে ভারতীয় ভিসা সেন্টারে সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে। এবং আরও একটি বিষয় এখানে তারা বলেছে যে বিশেষ দ্রষ্টব্য হিসাবে তারা ভারতীয় শিক্ষার্থী ভিসার উপরে আগত আঠারো বছরের নিচের সন্তানের বাবা মা আইনি অভিভাবকরা অ্যান্টি বিভাগে অ্যান্টি ভিসা কিন্তু বিভাগের অধীনে আবেদন করতে পারবেন। আঠারো বছরের বেশি বয়সের সন্তানের বাবা মা ভারত ভ্রমণের জন্য কিন্তু পর্যটন ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং আরও একটি বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের লস্ট পাসপোর্ট যদি থেকে থাকে, আপনাদের যদি কোনো পাসপোর্ট হারিয়ে যেয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই লস্ট সার্কুলেশন অফিস থেকে, পাসপোর্ট অফিস থেকে ঢাকার আগারগাঁও অথবা আপনার নিকটীয় যে বিভাগীয় অথবা জেলা লেভেলে পাসপোর্ট অফিস রয়েছে সেখানে আপনারা গেলেই কিন্তু এই লস্ট সার্কুলেশন কাগজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো সম্পূর্ণ রেডি রাখুন। আপনাদের জন্য আগামী বিশে সেপ্টেম্বরে কিন্তু চালু হতে যাচ্ছে ভারতীয় এই নব্বই দিনের ট্যুরিস্ট ভিসা, সেটি কিন্তু আপনারা আমরা জানতে পেরেছি, আপনাদেরকে জানানোর জন্য কিন্তু ভিডিওটি নিয়ে এসেছি। সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।